আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো আমি এখন আমার ইউটিউব চ্যানেলের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম। সেটা হচ্ছে চিকেন তান্দুরি। আমি ওভারনাইট যেটা মশলা, চিকেন তান্দুরি মশলা পাওয়া যায় প্যাকেট মশলা, সেটা নিয়েছি। আর বাসা থেকে কিছু মশলা দিয়ে সব ভালো করে মেখে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম, যাতে মশলাগুলো ভালো করে ঢোকে চিকেনের মধ্যে। তো এখন আমি একটা প্যানে তেল দিয়ে গরম করে নিয়ে আমি এখন ভেজে নেব, এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। এখানে আচারও ইউজ করেছি আমি, জলপাইয়ের আচার ইউজ করেছি। দোকানে যেমন, রেস্টুরেন্টে যেমন আচার ইউজ করে, আমি আচারও দিয়েছি। খুবই খেতে খুবই সুস্বাদু হয়েছে এই জন্যই। আর এটা যে মশলাটা ছিল সেটাতে গ্রেভি তৈরি করেছি, খুবই টেস্ট হয়েছে চিকেন তান্দুরি। আপনারা ট্রাই করবেন বাসায়, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদেরও খেতে। এভাবে বাসা তৈরি করে খেলে আসলে অনেক ভালো লাগে। এই তো আমার তান্দুরিগুলো হয়ে গেছে মাশাআল্লাহ করে। দেখেন কত সুন্দর এই যে গ্রেভিটা, মশলার আচার ছিল সাথে, গ্রেভির সাথে খুবই টেস্ট হয়েছে খেতে, মাশাআল্লাহ করে খুবই ভালো লেগেছে। তো আপনারাও ট্রাই করবেন এভাবে বাসায় করে খাওয়ার জন্য, ভালো লাগবে আপনাদের কাছেও। তো আজকে এই পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন সবাই। Thanks for watching.